ছিলাম, জাতির কপালে বারবার এরকম সুযোগ আসে না। আমরা আমাদের লুটপাট দিয়ে, অনৈক্য দিয়ে, বিভক্তি দিয়ে সেই পরিবেশ অবহেলায় হারিয়েছি। আরেকবার আমাদের অকুতোভয় ছাত্র সমাজ আমাদেরকে একটা পরিবেশ দিয়েছে, একটা সুযোগ দিয়েছে, এই সুযোগ কাজে লাগাতে হবে। আমি আজকে যারা আয়োজন করেছি তাদেরকে বৈষম্য থেকে বেরিয়ে আসার অনুরোধ জানাবো। আমাদেরকে, আয়োজক তো সব আমাদেরই সম্মানিত কলিগ, সেই বৈষম্যটা হচ্ছে আমরা বইমেলা করি 30 দিন, আমরা এখানে করেছি 5 দিন। আর বিজ্ঞানকে যদি এতই গুরুত্ব দেওয়া হবেন, তার স্থায়িত্ব 6-7 ঘন্টা হবে কেন? এখন থেকে যদি স্টল দেখা শুরু করেন, এখন থেকে যদি স্টল দেখা একজন ছাত্র শুরু করে, সে তো সবগুলো স্টল দেখতেই পারবে না। একদিন কেন? আমি অনুরোধ করব আপনারা বিবেচনা করেন দয়া করে, আগামীতে যদি এই ধরনের মেলা হয় কমপক্ষে 2 দিন, একদিন তো স্টল বানাতেই লাগে, দ্বিতীয় দিন তারা দেখতে পারবে সবগুলো, তাদেরকে একটু সময় দিতে হবে। কাজেই আমি আরেকটা কথা।